Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সকাল দশটা সাড়ে দশটা এরকম হবে। তো অনেক দিন পরে তোমাদের সামনে চলে এলাম কিছু সমস্যার কারণে। সমস্যা ঠিক নয়, মানে কিছু কারণে তোমাদের সামনে আমি এতদিন আসতে পারিনি, ভিডিও দিতে পারিনি। তো আর ফোনেরও কিছু সমস্যা ছিল, সেটা ঠিকঠাক করে তারপরে তোমাদের সামনে আবার চলে এলাম। তো দেখো সকালবেলায় যে মাংসটা তোমাদেরকে দেখালাম, ওই মাংসটা হচ্ছে দেশি মোরগ। তো দেশি মোরগের মাংস আমাদের অনেক দিন খাওয়া হয়নি, তেমন একটা খাওয়া হয়নি। তো বাড়ির লোক তো বাড়িতে এসছে, মানে আমার হাজব্যান্ড, ও তো পুনে থাকে, তো ওখান থেকে বাড়িতে এসছে। তো তার জন্য আমার শ্বশুর শাশুড়ি ওই মোরগটা একজনকে বলে রেখেছিল, তো তার জন্যই ওটা আনা হয়েছে। আর তারপরে দেখো ওটা তো দুপুরে রান্না হবে, তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। তারপরে চাটা খেয়ে সংসারের কাজে রীতিমতো লেগে পড়লাম। কিছু কাজ করা হয়ে গেছিলো, শুধু ঘরটা যখন আমি মুছবো তখন আমার হাজব্যান্ড বললো চলো আমাদের পুকুরে থেকে কিছু মাছ ধরে নিয়ে আসি। মাছ ধরা বলতে মাঝে মাঝে একটু, ও তো বাড়িতে থাকে না, ওর মাছ ধরার খুব নেশা বলতে পারো। তো একটু মাছ ধরতে চায়, মাছ দেখে ঘেটে ঘুটে আবার রেখে দিতে চাই, এই হলো ব্যাপার। তো দেখো এখানে মাছ ধরবে বলে জালটা কিভাবে ফেলছে। আমি তো কোনোদিন পারবোই না এরকম। আমাকে বলছিল, বলছে তুমি ফেলো না, আমি বলছি আমি পারবো না এরকম কোনোদিন। তো প্রচণ্ড ভালোবাসে। দেখো অনেক সুন্দর সুন্দর মাছ উঠে আসে, কিন্তু মাছগুলো না একটাও রাখা হয় না। মাছগুলো আবার ছেড়ে দেওয়া হয়েছিল পুকুরে, কারণ ওই মাছগুলো মাঝে মাঝে এরকম বাবাও, মানে আমার শ্বশুরমশাই, উনিও এরকম মাছ ধরে ধরে আবার ছেড়ে দেয় আর কি। এটা শখও বলতে পারো, আবার পুকুরে এরকম করতে হয় জানি, মানে শুনেছি। তো এই হলো ব্যাপার। ও বাড়িতে থাকে না, তার জন্য ওর একটু শখটা বেশি, রোজ যায় এরকম। তো আমি বললাম চলো, ও বললো যে চলো আজকে একটু ভিডিও করো, তো তার জন্য গেলাম। দেখো দেখো এখানে জলের কালারটা কেমন, মানে এরকম কেন কালারটা আমি জানি না ঠিক, তো যাই হোক। আর মেয়েরাও এসেছে, ছোট মেয়ে বড় মেয়ে ওরাও এসেছে, সব তো মাছ ঘাটার জন্য পাগল, মাছ ঘাঁটতে ওরা প্রচণ্ড ভালোবাসে। আর আমি তো মা মানে পুরো অপোজিট, আমি মাছ না ধরতে ভালো লাগে না কাটতে ভালো লাগে, খেতেও অতটা ভালো লাগে না। আমার মাছের থেকে মাংসটা ডিমটাই আমার বেশি ফেভারেট। তো মাছ মাংস আর ডিমটা আমার রোজ হলেই ভালো হয়, কিন্তু মাংসটা যেহেতু আমি একটু অ্যাভয়েড করি, কারণ মাংসটা তো আর বেশি খাওয়া ভালো নয়, কিন্তু ডিমটা রোজ হলে আমার ভালোও হয়, আর আর বলতে গেলে রোজই খাওয়া হয়, এই হলো ব্যাপার। তারপরে দেখো কত মাছ উঠেছে জালটায়। এগুলো না কি মাছ আমি ঠিক ভুলে গেছি, এগুলো হচ্ছে সিলভার কাপ মাছ আছে আর কি একটা মাছ আছে, যাই হোক পরে তোমাদেরকে বলবো যদি মনে পড়ে।
তো একটা মাছও আমরা ধরিনি খাওয়ার জন্য। আর এখানে তো ছোটো মেয়ে বড় মেয়ে ওরা মাছ ধরার জন্য কি করছে, আমি তো ওদের বকাচ্ছি কিন্তু ওরা শুনছেই না। আর সত্যি বলতে মাছ তো আমি অনেক মাছের নাম জানতামই না, এই বাড়িতে বিয়ে হওয়ার পরে কিছু কিছু মাছের নাম আমি জানি। আর আমার শাশুড়ি যেহেতু উনি জানে যে আমি মাছ কাটতে পারি না, তো তার জন্য মাছটা এখনও পর্যন্ত আমাকে কখনো কাটতে দেয়নি। মাই সবসময় মাছ কাটে। তো দেখো ওখানে ওইদিকে ওই মাছগুলো সব ছাড়িয়ে ফেলে জলে ছেড়ে দিয়েছে, তারপর আবার এই সাইডে আসবে, তো রাস্তা দিয়ে আসতে হয়। তো আমি একটু টুক করে ভিডিও করে নিলাম, ও টেরও পাইনি, বুঝতেও পারিনি। তো জাল এই পাশে ফেলার কারণটা কি, জালটা পরিষ্কার হয়ে ধুয়ে চলে আসবে, তো তার জন্য। তো আর মাছ টাছ কিছু ধরেনি, ধর চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দুপুরে রান্না বান্না করতে হবে, যেহেতু বাড়িতে অনেকেই আছে, আমার বাবা আসবে, আমার ভাইপো আসবে। তো দেখো মাংসটা যে এত সুন্দর রান্না হয়েছিল, খেতে এত টেস্টি হয়েছিল কি তোমাদের কি বলবো। আর যেহেতু আমি উনুনে রান্না করেছিলাম, আমি ভিডিও শ্যুট করতে পারিনি, ভীষণ ইচ্ছে ছিল। উনুনে রান্না করেছি, এত জাল দিয়ে মানে এতটা কষিয়েছি, কষানোর পরে এত পরিমাণে জল দিয়ে মানে ঢেকে দিয়ে আমি শুধু বলেছি যে ফুটতে থাকুক এবার। তো ফুটতে ফুটতে তো মানে মাংসটা এত সুন্দর সফট হয়েছে, মনে হচ্ছে পোলট্রির মাংস যেরকম খেতে সেই রকম। তো বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি, কালকে চলে আসবো আরও নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো।